অনেকদিন পর নিজের পছন্দের সব রান্নাবান্না, লাউ দিয়ে কুচো চিংড়ি, বেগুন দিয়ে শুটকি মাছ, বিকালে করলাম পোয়া পিঠা। গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমরা খুব খুব ভালো আছি। তো রুটি করা হয়ে গেছে, ওই সাথে দুইটা ডিম, বেশি করে একটু কাঁচামরিচ, বেশি করে কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। তো শ্রীমনের পাপাকে প্রথমে খাবারটা দিয়ে দেই, আর শ্রীমন সোনার জন্য ভাতও করা হয়েছে, মানে দুপুরের জন্য একবার ভাতটা বসিয়ে দিয়েছিলাম পেঁপে সিদ্ধ দিয়ে, ওকে একটু ভাত খাইয়ে দেবো। রুটি যদি খায়ও পরে খাবে। সকালের খাবার মানে যদি একদম কম সময় তৈরি করা যায় তাহলে বেশি ভালো লাগে, আর তার থেকে ভালো লাগে যদি সকালবেলাটা একটু বেশি টাইম ঘুমিয়ে উঠি, তারপর খাবার হলেও হয় না হলেও হয়। কিন্তু এখন তো বাচ্চা আছে, এখন আর ওই কথা বললে হয় না। ওই হঠাৎ মাঝে মধ্যে দেখা যায় একটু ঘুমাই বেশি টাইম, আর বেশিরভাগ দিন এই একদম ভোরেই উঠে যাই। তো পরে স্নান করা হয়ে গেছে, এমনকি ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে, দুপুরে রান্নাবান্না করা হবে। আজকে আমি আমার পছন্দ মতো রান্নাবান্না করব। আমার দেখা যায় সব সবজি দিয়েই তরকারি, বিশেষ করে মাছের তরকারিটা করলে ভালো লাগে, কিন্তু শ্রীমনের পাপার আবার পছন্দ না। ওই বেশিরভাগ তরকারি করা হয় বাসায় আলু দিয়ে। আলু সে খায় বা না খায়, দেখা যায় আলু আবার তেমন বেশি খেতে পছন্দ করে না, কিন্তু মাছের ঝোলটা আলু দিয়েই বেশি করা হয়। আর এইখানে আবার মাঝখানে একটু পেয়ারা মেখে নিলাম, ওই লবণ কাঁচামরিচ কাসুন্দি দিয়ে, ভীষণ ভীষণ মজা হয়েছিল। আর কাসুন্দিটা খেতেও অনেক ভালো। তো রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করেছি। কুচো চিংড়ি দিয়ে হবে, লাউয়ের একটা তরকারি, আর লইট্টা শুটকি বেগুন দিয়ে ভুনা, একদম মজাদার খাবার। দুইটা আইটেমই খুবই পছন্দের। অন্যান্য সবজি দিয়ে মাছ রান্না করলে যদিও একটু একটু খায়, কিন্তু লাউ দিয়ে খেতেই চায় না। জানি না আজকে কি বলবে, কিন্তু আমার ভীষণ খেতে ইচ্ছা করতেছিল এই চিংড়ি মাছটা নিয়ে আসার পর, যে এইভাবে কুচো চিংড়ি দিয়ে লাউ দিয়ে একটা তরকারি করি। ওই তেলে তেজপাতা, তারপর হলো রাঁধুনি ফোড়ন দিয়েছি, আর রাঁধুনি ফোড়ন দিলে আরও বেশি ভালো লাগে। এত সুন্দর একটা সুঘ্রাণ, জানি না কার কার পছন্দ, আমার কিন্তু ভীষণ পছন্দের। তো আলুটা একটু ভেজে তারপর দিয়ে দিলাম লাউ। এখন বেশি করে কাঁচামরিচ, হলুদ, লবণ আর হলো তেলে রাখা ওই জিরার গুঁড়া। ব্যাস কিছু কিছু টাইম কষিয়ে নেবো, তারপর পরিমাণ মতো ঝোল দেবো। জানি না লাউ থেকে জল উঠবে কিনা, কারণ এই টাইমে লাউ দেখা যায় অত বেশি ভালো হয় না, কিন্তু এই লাউটা খুবই ভালো ছিল। এইদিকে একটু বেশি করে ধনিয়া পাতা কেটে নিলাম, কারণ দুইটা রান্নাই ধনিয়া পাতা লাগবে। তো বেশি জল ওঠেনি, লাউ সিদ্ধ হয়ে গেছে, আলু টালু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ঝোলের জন্য জল দেবো, যেহেতু ঝোল ওঠে মানে জল ওঠেনি। তারপর ফুটে উঠলে মাছ দিয়ে ওই ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। অনেকে দেখা যায় লাউ দিয়ে মানে অনেক রকমের মাছই রান্না করে খায়, আমার বেশ ভালোই লাগে। মানে সব সবজি দিয়েই একটু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে রান্না করলে ভালো লাগে। ওই সবসময় একরকম খাবার দাবার ভালো লাগে না। কী করবো এখন, দেখা যায় দুইজন এক সংসারে দুইজন দুই রকম খেলে বা সবসময় দুই রকম রান্না করাও সম্ভব না, এই হলো বিষয়। তো এখন এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। এত মজা হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। শ্রীমণির পাপা অবশ্য তেমন কোনো কিছু বলেনি, তার বেশ হয়তো ভালোই লাগছে, খারাপ লাগেনি। যাই হোক, এখন ওই শুটকিটা আজকে একটু অন্যভাবে রান্না করব। অন্যভাবে বলতে তেলে প্রথমে শুটকি মাছটা দিয়ে হালকা একটু ভেজে তারপর বেশি করে পেঁয়াজ দিলাম, হলুদ, তারপর লবণ, কিছু টাইম ভেজে দিয়ে দেবো বেশি করে আদা রসুনের পেস্ট। আর শুটকি মাছ মানেই বেশি ঝাল, বেশি করে পেঁয়াজ রসুন, তাই না? তো আদা রসুনের পেস্ট দিয়ে কিছু টাইম ভেজে এখন দিয়ে দিলাম বেশি করে মরিচ গুঁড়া, তারপর হলো জিরা গুঁড়া। এখন দিয়ে দিলাম একটু জল ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। তো খুব ভালো করে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা এইভাবেই মশলার সাথে কষিয়ে কষিয়ে রান্না হয়ে যাবে, জল বা এক্সট্রা কোনো কিছু দিতে হবে না, মানে একদম মাখা মাখা রান্না হবে। আর একদম নামানোর আগে বেশি করে ধনিয়া পাতা দিতে হবে। অনেকেরই শুটকি মাছ অনেক পছন্দের, আবার অনেকে দেখা যায় খেতেই পারে না বা গন্ধই নিতে পারে না। আর শ্রীমনের পাপা ওই শাক নিয়ে আসছিল, তো বললাম যেহেতু ফ্রি আছো তাহলে শাকটা পরিষ্কার করে দাও। তো দিল, সাথে সাথে কাঁচামরিচটা পরিষ্কার করিয়ে নিলাম। না বললে কোনো কাজই করতে চায় না, এর জন্য ভাবলাম কাজ করিয়ে নিই, কারণ এই কাজ করলে মানে করতে আমার আবার দেরি হবে, কখন সময় পাবো, এই আর কি। বেশ অনেক টাইমই লাগছে। অনেকগুলো মরিচ পরিষ্কার করিয়ে নিয়েছি। মরিচের যে বোটা আমাদের বাড়ি থেকে নিয়ে আসছিলাম, অনেক মরিচ নিয়ে আসা হয়েছিল, ওই প্রায় দুই কেজির মতো। এই হলো বাইরের ভিউ, মানে বৃষ্টি হয়েছে বাইরের, এই যে রাস্তাঘাট সব দেখেই বোঝা যাচ্ছে বেশ ভালো বৃষ্টি হয়েছে। বেশ কিছু টাইম শুয়েছিলাম, এখন বিকাল হয়ে গেছে, ওই সাড়ে পাঁচটার মতন বাজে। একদম চোখ মুখ ফুলে ফুলে গেছে, ঘুমায়নি তারপরেও। তো পিঠা করা হবে সকালবেলায়, আজকেও ভাবছিলাম যে পোয়া পিঠা করব। বেশ অনেকটা সুজি ছিল, অনেকদিন থেকেই কোনো কিছু করা হয় না, তো ভাবলাম সুজি দিয়ে পোয়া পিঠা করি, খুব ভালো হয়। শ্রীমশানের জন্য একটু দুধ জাল করে নিলাম। এখন পিঠাগুলো ভেজে নেব। অনেকগুলো পিঠা ভাজা হয়েছে, আর পিঠাগুলো খুব ভালো হয়েছিল। সুজি দিয়ে পিঠা করলে একদম নরম হয়, দেখা যায় বাসায় দুই তিন দিন থাকার পরও পিঠা কোনো একটুও মানে শক্ত হয় না, খেতে ভীষণ ভালো লাগে, বেশ ভালো হয়েছে। যাই হোক, মা তো বাড়িতে যখন গিয়েছিলাম করেছিল, আমিও আবার ভাবলাম করি, খেতে ইচ্ছা করতেছিল আসলে, সব কিছু ছিল বাসায়, আবার খেতেও ইচ্ছা করতেছিল। আর এই টাইমে পিঠা বলতে এই যে বড়া পিঠা, তারপর মালপোয়া পিঠা, এই টাইপের পিঠাগুলোই কিন্তু ভালো লাগে। বাড়িতে যাওয়ার পর অবশ্য বেশ দুই তিন রকমের পিঠা খাওয়া হয়েছে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।